আল্লাহর নবী দৌড়তেছেন, ও জিবরাইল, কোনদিন তোমাকে এমন সময় দেখি নাই জিবরাইল, কি ঘটেছে? জিবরাইলকে রাসূলুল্লাহ, গত রজনীতে কি আলী আর ফাতেমার মধ্যে ঘটেছে, আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন। হায়াত কখন যেন শেষ হয়ে যায়, হায়াত কখন যেন ফুরায় যায়, নিজেকে তৈরি করি মুসলমান হিসেবে। আল্লাহ পাক রব্বে কারীম আপনাকে আমাকে সকলকে ঈমানের মতো এক মহান নিয়ামত দান করেছেন। ওই যে লোকটা এমন পরিবারে জন্মগ্রহণ করছে যার মা নামাজ পড়ে না, বাবা নামাজ পড়ে না, মাও চলে যায় রাত্রে ক্লাবে, বাবাও চলে যায় ক্লাবে। ওই ঘরের ছেলে মেয়ের কাছে খোঁজ নেন কি দুঃখ বলতে পারে না। আমাকে আপনাকে আল্লাহ তাআলা মুসলমানের জন্ম দিলেন, ঘরে জন্ম দিলেন। আব্বা আম্মা অশিক্ষিত, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহকে মানে, তারা ক্লাবে যায় না, তারা মদ খায় না, তারা ভাং খায় না, হিরোইন খায় না, ঠিক কি ঠিক না? সুতরাং আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বে কারীম যখন আপনাকে আমাকে হিদায়াতের মতো মহাদৌলত দান করলেন, শুকরিয়া আদায় করা দরকার। বাকি জীবনকে নিজেই গঠন করতে হবে। আমার কেউ শামসুল হক ফরিদপুরি বানাই দিবে না, আমার কেউ আল্লামা সাইদি বানাই দেবে না, আমাকে আহমদ শফি বানাই দিবে না। আমার জীবন আমাকেই গড়তে হবে, আমাকেই মুসলমান হতে হবে, আমাকেই একের জন্য তৈরি হতে হবে। আমার জীবন এভাবে করে গড়তে হবে, তা আল্লাহর কাছে আমি দাঁড় হইতে পারি, মাপ পাইতে পারি। কি কন, ঠিক কি ঠিক না? সমাজের কাছে আমি আপনি অনেকে অনেক বড় সম্মান চাই, ইজ্জত চাই, কিন্তু সমাজের মানুষের অবস্থা হলো হাত দুইটা, একটা থাকে গলায়, একটা থাকে পায়। কি বলেন, ঠিকই ঠিক না? গলারটা সুযোগ পালে চেপে ধরে, পাটা নিজের যখন প্রয়োজন হয় আপনার পা ধরেও তার স্বার্থ হাসিল করে। এই তো মানুষ, কি বলেন, ঠিকই ঠিক না? এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা, মানুষ তোমাকে যেটা বলুক না কেন, আমি আল্লাহ তোমাকে বানাইছি, আমি আল্লাহর জন্য তুমি গোলামি করবে, আমি আল্লাহকে তুমি ডাকবে, আমি আল্লাহর তুমি গোলামি করবে। ও ভাই, বলতেছিলাম যে কথা, ও মা বোনেরা, যেহেতু অনেক মহিলারা আছে, তুই একটা কথা না বললেও নয়। মা বোনেরা, জান্নাতে যাওয়ার মাত্র চারটা পথ আপনাদের: নামাজ পড়া, রোজা করা, স্বামীর খেদমত করা, সতীত্বর হিফাজত করা। স্বামীর খেদমত আপনারা করা দরকার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার থেকে বাবে জিবরাইল দিয়ে ওই পথ দিয়ে ওই গেট দিয়ে মা ফাতেমার বাড়ি দেখা যায়। ও আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজ পড়ে ডান দিকে সালাম ফিরে বাম দিকে সালাম ফিরাইয়া সাহাবীদের ঘুরে বসছেন, বাম দিকে তাকায় দেখে জিবরাইল দাঁড়ানো। বাবে জিবরাইলে আল্লাহর নবী দৌড়তেছেন, ও জিবরাইল, কোনদিন তোমাকে এমন সময় দেখি নাই জিবরাইল, কি ঘটেছে? জিবরাইলকে রাসূলুল্লাহ, গত রজনীতে কি আলী আর ফাতেমার মধ্যে ঘটেছে, আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন। আলী নামাজের পিছনে ছিল, জামাতের পিছনে দৌড় দিয়ে বেগে চলে গেছে, কাম হয়ে গেছে, খবর এসে গেছে। আল্লাহ নবী দৌড়ে ফাতেমার বাড়ি গেছে, মা ফাতেমা কি হয়েছে রে মা? ফাতেমা বলে, রাসূলুল্লাহ কে আপনাকে বললো? কেউ তো বলে নাই। মা আসলে কি হয়েছে বলো। হযরত ফাতেমা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাসান হুসাইনের জন্য রুটি বানাইতেছিলাম, এমন সময় আলী বাইরে থেকে ঘরে আসলো, ও ফাতেমা একটু পানি দাও। আমি বললাম একটু অপেক্ষা, রুটি প্রায় শেষ পর্দা হয়ে গেছে। আমি রুটি শেষ করতে করতে আলী ক্লান্ত শ্লান্ত ঘুমিয়ে পড়েছে। হাসান হুসাইনকে রুটি খাওয়াইয়া, রাতের খানা খাওয়াইয়া ঘুমাই দিয়া পানির গিলাস নিয়া আলীর শিওর আমি দাঁড়া আছি, ইয়া রাসূলুল্লাহ, সারা দাঁড়ানো ফজর আযান হয়ে গেল। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। হযরত আলীর ঘুম ভেঙে গেল। আলী হাত থেকে, আমার হাত থেকে গ্লাসটা পানি পান করলেন, আমার কপালে চুম্বন করলেন, আমাকে জড়িয়ে আদর করলেন। ইয়া রাসূলুল্লাহ, আর তেমন কিছু ঘটে নাই। নবীজি বলল, মা ফাতেমা, এই আমলটা আল্লাহর কাছে এমন কবুল হয়েছে রে মা, যেখানে আল্লাহ পাক রব্বে কারীম তোমাকে জান্নাতের সমস্ত মহিলাদের সরদারিনী আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছে। ও আমার মা বোনেরা, এজন্য স্বামীর খেদমত অনেক বড় একটা আমল রে মায়েরা। যদি কোনো মারা স্বামীর আগে দুনিয়ার থেকে মারা যায়, স্বামীকে খুশি করে যেতে পারে, ওর জন্য জান্নাত ঠিকই ঠিক না। আমার ভাইরা, বলতেছিলাম যে কথা, ও ভাই, মা বোনদের জন্য অনেক আমলের বিষয় না, ছোটখাটো চারটা আমল: নামাজ পড়া, রোজা করা, স্বামীর খেদমত, সতীত্বর হেফাজত করা। এই চারটা করতে গিয়ে তো অনেক মহিলারা ফেল করে। নবী তাই তো যখন মিরাজে গেলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, জাহান্নামে উম্মতের নারীদের দেখলেন। নবীজি বলল, জিবরাইল, আমার উম্মতের নারীদেরকে জাহান্নামে দেখলাম। কি কারণে? দুইটা কারণ। অধিক পরিমাণ মহিলারা অভিসম্পদ করে, অভিসম্পদ করে, লানত করে। আর দুই নম্বর, মহিলারা অধিকাংশ নাশুকরিয়া আদায় করে। এত কিছু এত কিছু দিবেন, একটু যদি কখনো কোন ঈদে কাপড় কম হয়ে যায়, বাজার কম হয়ে যায়, জায়গায় চোখ পল্টি দিয়ে বলবে, তোমার সংসারে এসে জীবনে কোন দিন শান্তি আমার তকদিরে জটলো না, আমার জীবনে তুমি ভালো একটা শাড়ি কিনে দাও নাই, কখনো ঈদে ভালো একটা বাজার করে দাও। কি বলে, কি বলেন? শাশিরা তো খেপতিছে মনে হয়, মহিলা মাছ এসে আবার আমাকে বিরুদ্ধে দোষ করতেছ।
ঠিকই ঠিক রে, বাস্তব ঘটনা মারা, এইগুলো করা যাবে না, সামনে সাপ। এই যে কথা বলে আপনাকে সতর্ক করলাম, আপনি সতর্ক না, সামনে গিয়ে তো সাপের কামড় খাবেন। ঠিক ঠিক না? তাই বলে দিলাম মারা, আপনারা কখনো আর নাশকরি করবেন না রে মারা। ইসলাম যে মহিলা মেনে চলে, যেই মারা ইসলাম মেনে চলে, ওই মারা কখনো স্বামীর সঙ্গে বেয়াদবি করে না, মুখে মুখে তর্ক করে না, স্বামীর ইজ্জত করে। আর আমরা বেটারাও দু একজন আছি, আছি না? খালি বেটিকে দোষ নেই, আমাদের দোষ আছে। দেখবেন একটু যদি কখনো ঝোলে হলুদ বেশি হয়ে যায়, আর কি পিটে নাকি পিটে ছোটে, হ্যাঁ তোরে তালাক, তোর মারে তালাক, তোর বাবাকে তালাক, যে বিয়ে কাজী ফলে কাজীরও তালাক।